আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে হাতের কাজে সুন্দর একটি baby dress আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটি আমি তৈরি করে নিয়েছি পাঁচ বছরের বাচ্চার জন্য। ড্রেসের বডির অংশটাতে সামনে এবং পেছনে উভয় পাশেই কুচি রয়েছে। বুকের অংশটাতে বড় দুটো ফুল পাতা ডিজাইন করেছি এবং নিচে ছোট ছোট ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নিয়েছি, সাথে দুইটা করে পাতা দিয়েছি। আর নিচের বর্ডারটাতে দিয়েছি চেন। এখানে যে যে কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে সেই কালারগুলো ম্যাচিং করে নিচের বর্ডারটাতে দিয়ে নিয়েছি। তো চলুন তাহলে কিভাবে কাজটি করেছি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ফুলের ডিজাইনটি আঁকানো দেখতে পাচ্ছেন এটা আমি মোবাইল থেকে এঁকে নিয়েছি। পিন্টারেস্টে গেলে এ ধরনের অসংখ্য ছবি আপনারা পেয়ে যাবেন। আর সেই ছবিগুলোকে সেভ করে নিয়ে আমি মোবাইলের উপরে কাগজটাকে রেখে তারপর ছবিটা এঁকে নিয়েছি। এবার এই কাগজটিকে জামার নিচে রেখে নেব। আমি যেভাবে ফুলের কাজটা যেভাবে চাচ্ছি, হয়তো লম্বা করে, আপনারা চাইলে পাশাপাশিও কিন্তু ফুলটা দিয়ে নিতে পারেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের যে ডিজাইনটি রয়েছে এটাকে বসিয়ে নেবেন। আর জামার কাপড়টি যেহেতু বয়েল কাপড়, সুতি বয়েল কাপড়ের নিচে এ ধরনের কাগজ রেখে খুব সহজেই কিন্তু আঁকানো যায়, কাপড়ের উপর থেকে কাজটি দেখা যায়। তো আমি ফুলটিকে লম্বালম্বিভাবে রেখে এঁকে নিচ্ছি আর সাইডে ফাঁকা রাখছি চিকন করে একটা বর্ডার লাইন করার জন্য। তো এখানে আমি গাঢ় কালারের একটা কালো বল পেন কলম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কোনো রং পেন্সিল অথবা গ্লিটার জেল পেন কলম দিয়েও এঁকে নিতে পারেন। দেখুন খুব সহজেই ড্রেসের মধ্যে ডিজাইনটি তুলে নিতে পারলাম। আপনারাও চাইলে যে কোনো ছবি কাগজে এঁকে তারপর কিন্তু এটাকে ছাপ দিয়ে নিতে পারেন। নিচের অংশটাতে এই দুইটা ফুলের থেকে একটা ফুল আমি নিয়েছি, ছোট ছোট একটা ছোট করে একটা ফুল এঁকে পাশে দুইটা পাতা দিয়ে নিয়েছি। সেলাইয়ের কাজটি করার জন্য আমি এখানে লাচি সুতা ব্যবহার করেছি, দুই তার করে লাচি সুতা নিয়ে নিয়েছি। এবার ফুলের যে অংশটা সেটাতে আমি হলুদ কালারের সুতা দিয়ে কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে পাতাগুলো ভরাট করে নিচ্ছি। কাশ্মীরি ভরাট খুব সহজ এবং সুন্দর একটা সেলাই, মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। প্রথমে একটা লম্বা সেলাই দিয়ে সেই সেলাইটাকে কাপড়ের সাথে আটকে রাখার জন্য মাঝখানে আরও একটি আটকানো সেলাই দিতে হয়। তো এভাবে করেই পুরো কাজটা কমপ্লিট করব।
তো সবগুলো পাপড়ি এভাবে ভরাট করে নেওয়ার পর এখানে সাদা কালারের সুতা নিয়েছি এক তার করে। এবার মাঝখান থেকে মাঝখানে যে গোল বৃত্তটা এঁকেছি সেখান থেকে শুরু করে প্রত্যেকটা পাতায় আমি একটা করে সুতার এরকম বড় বড় করে ফোড় দিয়ে নিচ্ছি। ফুলটাকে আরেকটু গর্জিয়াস দেখানোর জন্য সাইড দিয়ে আমি একটা বর্ডার লাইন তৈরি করব, সেটা কালো কালারের সুতা দিয়ে। জলপাই কালারের সুতা নিয়েছি পাতার কাজটি করার জন্য। আর পাতার এখানেও আমি কাশ্মীরি ভরাট দিয়ে পাতাগুলোকে ভরাট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিচ দিয়ে করে নিতে পারেন, এখানে শার্টিং স্টিচ দিয়েও পাতাগুলো ভরাট করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বাচ্চাদের ড্রেসে কাশ্মীরি ভরাটটাই বেশি ভালো হয়, কারণ বাচ্চারা ড্রেসগুলো বেশি নোংরা করে এবং সেগুলোকে পরিষ্কার করতে হয় অনেক বেশি। তো এই ভরাটটা দিয়ে কাজ করে নিলে কাপড়টাকে ঘষে ঘষে ধুলেও এই কাজটা কিন্তু নষ্ট হয় না, সুতাগুলো এড়িয়ে যায় না। আর পাতাগুলোর ভেতরে আমি এভাবে করে স্প্রিংয়ের মতো যে স্টিচগুলো রয়েছে, এটার নাম আসলে আমি জানি না, তো এভাবে সুইয়ের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে নিতে হচ্ছে, পেঁচিয়ে তারপর ফোরটাকে তুলে নিচ্ছি। আর এই স্প্রিংয়ের কাজটা করছি আমি গাঢ় সবুজ কালারের সুতা দিয়ে। এই কাজটা করে নেওয়ার পর পাতাগুলোর লুক কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে দুইটা ডাল রয়েছে, যে ডালের কাজ করে নিচ্ছি আমি গাঢ় সবুজ কালারের সুতা দিয়ে। ছোট ছোট ডালগুলোর মাথায় সাদা কালারের কিছু ফুল দিয়ে নিচ্ছি। ফুল না আসলে এগুলো কলি।
তো সাইডে চিকন করে একটু বর্ডার করে নেব। তো সেটা করার জন্য আমি ড্রেসের মাঝখানটা ড্রেসের এখানে আমি লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি। তো দাগগুলো দেওয়া নেওয়ার পর এখানে ডাল দিয়ে নিচ্ছি, আর ডালের মাথায় একটা করে গোল বৃত্তর মতো এঁকে নিচ্ছি। তো এখানে গোল বৃত্তগুলো আমি আগে ভরাট করে নিচ্ছি, এগুলো কিন্তু শার্টিং স্টিচ সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি। এরপর গাঢ় সবুজ কালারের সুতা দিয়ে ডালের কাজটা করে নিচ্ছি। দেখুন খুব সহজেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।